এই দুইটা জিনিসকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবেন, নর গেট দ্বারা কি করবেন, দুইটা করে নট আনবেন, এইটা আপনারা করেন। একটা একটা করে দেখবো। তো প্রথমে আমরা যেটা আঁকতেছি সেটা হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এটা কি ভাইয়া বলেন?
Block diagram.
ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এখন এখানে ইনপুট দেবেন আপনি তিনটা, কয়টা ভাইয়া?
তিনটা।
তিনটা। আউটপুট দিবেন দুইটা। তো আমরা আগেই বলছি, এইমাত্র সংজ্ঞা দেখাইছি যে এখানে তিনটি ইনপুট দিলে দুটি আউটপুট পাওয়া যাবে, একটি সাম ও একটি ক্যারি বিট। তাকে কি বলা হয়? ফুল অ্যাডার বলা হয়। তাকে কি বলা হয় বলেন?
Full adder.
Full adder. এখন আমরা ইনপুটের মান তো যা ইচ্ছা তা ধরতে পারি। ধরেন এটার নাম দিলেন এ, এইটা বি, এইটা সি, তাই না? কিন্তু আউটপুট দুইটা ফিক্সড না, বলেন কি ছিল?
S R C.
সাম আর ক্যারি। তো সামকে কি করি? এস দ্বারা প্রকাশ করি, আর ক্যারিকে কি দ্বারা প্রকাশ করি?
C.
এখন দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে কমন পয়েন্টটা কি? কমন পয়েন্ট হচ্ছে ইনপুটেও সি আছে, আউটপুটেও সি আছে। তো দুইটা চলক এক হয়ে গেল না? এখন এস মানে তো আমরা জানি সাম, আর সি মানে তো ক্যারি। এখন সি কে আলাদাভাবে প্রকাশ করার জন্য এখানে একটা ও দেবেন, ক্যারি আউটপুট, আর এইটার সাথে একটা আই দেবেন, তার মানে হচ্ছে ক্যারি ইনপুট। বুঝতে পারছেন? কোনো প্রশ্ন আছে? তাহলে ক্যারি ইনপুট ও ক্যারি আউটপুটকে আলাদাভাবে প্রকাশ করার জন্য এখানে দুটোকে আই এবং ও দ্বারা চিহ্নিত। এবার ফুল অ্যাডার থেকে তোমাকে কি করতে হবে বলো ভাইয়া? সত্যক সারণী করতে হবে। ফুল অ্যাডার থেকে কি করতে হবে? কালকে বলছিলাম না, ফুল অ্যাডার তৈরি করো, ব্লক ডায়াগ্রাম ব্যাখ্যা করো, সত্যক সারণী তৈরি করো, লজিক ফাংশন নির্ণয় করো, লজিক ফাংশন থেকে লজিক সার্কিট আঁকো মৌলিক গেট থেকে, আবার যৌগিক গেট থেকে লজিক সার্কিট আঁকো, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো, নর গেট দ্বারা বাস্তবায়ন করো। বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কোশ্চেন এখান থেকে আসে, আমি সবগুলো কালকে লেখাই দিছি। তো দেখো এখন এখান থেকে সত্য সারণী করার সূত্র 2 to the power n plus 2, R n এর মান হচ্ছে ইনপুট। কি ভাইয়া বলো?
Input.
Input. এখানে ইনপুট কয়টা আছে বলো?
তিনটা।
তিনটা। তাহলে 2 এর পাওয়ার যদি তুমি 3 দাও, 8 আর 2 যোগ করলে কত?
10।
10। এই 10টা হচ্ছে রাফ। তোমাকে এখন রো করতে হবে কয়টা বলো? 10টা। তো আমার সাথে রো নিছি, 10টা রো নিছি। কিভাবে নিছি? এই ফর্মুলা থেকে। এখান থেকে একটা বেশিও নেওয়া যাবে না, একটা কমও নেওয়া যাবে। যদি একটা বেশি কম হয়ে যায় তাহলে কিন্তু এই ম্যাথ তোমরা মিলাইতে পারবা না। এবার দেখো আমি মাঝখান থেকে একটা কলাম নিব, এই পাশে লিখলাম আমরা ইনপুট, আর এই পাশে লিখলাম আমরা আউটপুট। তো ইনপুটে কলাম হবে তিনটা, কজ এখানে ইনপুট আছে তিনটা, এই জন্য আমরা এখানে তিনটি কলাম স্থাপন করে দিলাম। একটার নাম এ, একটার নাম বি, একটার নাম সি। এখানে যা ধরছো তুমি ঠিক তাই লিখবা, ঠিক আছে? এই পোর্শনটা হচ্ছে কি ইনপুট তোমার, ওকে? আর এই পোর্শনটা হচ্ছে আউটপুট। আউটপুট কয়টা আছে? দুইটা, একটা সাম ও একটা ক্যারি।
এখানে কোনো কোশ্চেন আছে? সো এইটা যেহেতু এখানে তোমার 8টা হয়েছে, 2 to the power 3 দিলে 8, তার মানে কত? 7-এর বাইনারি পর্যন্ত যাবে, বোঝা গেছে? কয় বিট করে লাগবে এখানে? 3 বিট করে লাগবে। কয় বিট করে লাগবে? 3 বিট। দেখো তাহলে আমরা যদি দেখি প্রথমে 0-র বাইনারি, 1-এর বাইনারি 2 3 4 5 6 7, 8টা কি হয়েছে দেখো। তো 7-এর বাইনারি কত বলো ভাইয়া? 111। 6-এর বাইনারি বলো 1 1 0, 5-এর বাইনারি 1 0 1, 4-এর বাইনারি 1 0 0, 3-এর বাইনারি কি 0 1 1, 2 এর বাইনারি 0 1 0, 1 এর বাইনারি 0 0 1, আর 0-এর বাইনারি সবগুলো 0।
1 1 0 1 1 0 0 1 0 1 0
তো দেখো আমি ওই যে যেটা বলছিলাম যে যা থাকবে তার হাফ 0 হাফ 1। তো প্রথমে কয়টা 0? 4টা 0, পরে কয়টা 1? 4টা 1, তাহলে 4টা 0, তারপরে কয়টা 1?
4টা 1
4টা 1। বি এর ফেলায় কি হয়? দুটো 0, মানে এখানে যা তার হাফ, এখানে 4টা হলে পরেরটা কি হবে?
দুইটা করে।
দুইটা হবে, তাহলে দুইটা 0 দুইটা 1। এটি লাস্ট, এরপর আর এগুলো বলবো না, খুব মনোযোগ দিয়ে শুনে নাও। এবার সি এর ভ্যালু কি হবে? এবার হাফ, তো একটা 0 একটা 1। আশা করি এখন তোমাদের ফুল অ্যাডারে আর কোনো সমস্যা থাকবে না। এটা কি মুছে দিব?
হ্যাঁ,
এটা লাগবে না। সো এখন দেখো ফুল অ্যাডারের ইনপুটের কাজ শেষ। তাহলে ফুল অ্যাডারের কাজ কি করা হয় বলো তো নাবিলা? কি করা হয়? বাইনারি যোগ করা হয়। অ্যাডার মানে কি? বাইনারি যোগ না? যে সার্কিট দ্বারা বাইনারি যোগের কাজ করা হয় তাকে কি বলা হয়? অ্যাডার। সো এখানে আমরা কি করব? বাইনারি যোগ করব। গত ক্লাসে হাফ অ্যাডারে ছিল বাইনারি যোগ, তবে দুই ইনপুটের। এখন ইনপুট এখানে কয়টা?
তিনটা।
দেখো সবগুলো জিরো, যোগ করলে কি হয়? জিরো। হাতে কিছু থাকে বলো?
না,
না থাকলে জিরো। বুঝতেছি? দেখো এখানে যে কোনো একটা ওয়ান আছে, ওয়ান, হাতে কিছু থাকে না তাই জিরো। এবার এই রোতে একটাই ওয়ান আছে, তার মানে ওয়ান, হাতে কিছু না থাকে না জিরো। এই রোতে 1 + 1 = 10, 10 এর বসবে জিরো, হাতে থাকবে ওয়ান। বুঝতেছেন? এবার দেখেন এই রোতে একটা ওয়ান আছে, ওয়ান, হাতে কিছু থাকে না 0। 1 + 1 = 10, 10 এর 0, হাতে থাকে 1। 1 + 1 = 10, 10 এর 0, হাতে থাকে 1। 1 + 1 = 10 আর প্লাস 1 11, 11 এর বসবে সাম আর ক্যারি। এই পর্যন্ত কারো কোনো প্রশ্ন আছে? সাম ও ক্যারি ভ্যালুর মান বুঝতে পারিনি স্যার, হাজার প্রশ্ন করেন যে কিভাবে এটা করছেন, আমি হাজার প্রশ্নের উত্তর দিব। আপনার ধর্ম প্রশ্ন করা, আমার ধর্ম প্রশ্ন উত্তর দেওয়া। আছে আপনার? আছে? আপনাদের নাই? ওকে স্যার, এখন দেখেন তাহলে এটাকে কি বলা হয় বলেন?
ফুল অ্যাডার।
এইটাকে বলা হয় ব্লক ডায়াগ্রাম। কিসের? ফুল অ্যাডারের। এইটাকে কি বলবেন?
সত্য
সত্যক সারণী। সত্যক সারণী কাকে বলে? যে সারণীর মাধ্যমে ইনপুট ও আউটপুটের সত্যতা যাচাই করা হয় তাকে কি বলা হয়?
সত্য।
এখন আমরা বের করব কি? Logic function. দেখেন লজিক ফাংশন, লজিক ফাংশন কয়টা বের হবে বলেন তো? কয়টা বের হবে?
দুইটা।
দুইটা। কেন দুইটা বের হবে?
সামনে।
উত্তর হচ্ছে স্যার এখানে আউটপুট দুটো, ঠিক আছে? যদি আউটপুট তিনটা থাকে তিনটার জন্য বের হবে, দুইটা থাকলে দুইটার জন্য বের হবে। তো আউটপুট আছে দুইটা, একটা আছে সাম ও আর একটা আছে ক্যারি। ওকে, সামের জন্য দেখো আমি একটা কথা বলছিলাম যে আউটপুটে জিরো থাকলে তার কোনো ভ্যালু নাই, তাহলে আউটপুটে ভ্যালু আছে কার?
নাই। ওয়ানের।
ওয়ান। গুড। তাহলে এটা দিয়ে কোনো আউটপুট হবে বলো? না। এটা দিয়ে হবে না? ইয়েস। এটা দিয়ে হবে?
হবে।
এটা, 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 কারণ এগুলো জিরো আছে তাই এটা দিয়ে কোনো আউটপুট নির্ণয় করা সম্ভব।
না। হবে।
এবার দেখো এই যে ওয়ানটা আছে এটা থেকে তুমি ইনপুটে চলে আসো, এই জিরো থাকলে ওই চলকের উপরে not R on থাকলে নট হবে না। তাহলে এই জিরোটা কার ভ্যালু বলো? এর ভ্যালু না, তাই এর উপরে নট. পরেরটা দেখো জিরো, এটা বির ভ্যালু, তাই বির উপরেও নট. পরেরটা দেখো ওয়ান, এর উপরে সি আই এর উপরে নট হবে না, শুধু সি আই. বুঝতেছি কেন নট হবে কেন হবে না? ওকে, একটা ইনপুট করা শেষ হলে আরেকটা ইনপুটে গেলে এর মধ্যে সম্পর্ক হচ্ছে প্লাস। ওকে, এইটা থেকে দেখো এটা জিরো মানে এ নট, এইটা ওয়ান তার মানে হচ্ছে শুধু বি, এইটা জিরো মানে সি not, তাহলে A not B C not. Okay, এরপর দেখো তুমি এইখান থেকে এই পজিশনে আসবে, তাহলে মাঝখানে আবার কি হবে একটা বলো? প্লাস হবে, আর একটা প্লাস দিলাম, এইখান থেকে আসো A B not C not, কারণ এই দুইটা জিরো তাই নট হবে, A B not C I not. Okay, দেখো এইখান থেকে তুমি যদি লাস্টে আসো তিনটাই ওয়ান আছে দেখো, তাহলে একটার উপরে নট হবে বলো কি হবে? A B C, সাম পাওয়া গেছে। ওকে, এবার স্যার চলেন ক্যারির দিকে ধাবিত হই। ক্যারিতে দেখেন এটা থেকে আউটপুট পাওয়া যাবে, এটা থেকে যাবে, এটা থেকে যাবে আর লাস্টেরটা থেকে, আর এগুলো থেকে যাবে না কারণ এগুলো জিরো আছে। ওকে, এবার এটা থেকে ইনপুটে এই সোজা আসে, প্রথমটা জিরো মানে এ নট, পরেরটা ওয়ান মানে বি, পরেরটা ওয়ান মানে সি, তাহলে দেখেন এ not B C. এবার প্লাস, এইটার পর আপনি এটা আসবেন 1 0 0, তার মানে কি এ, ওকে সরি এটা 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 থেকে এটা আসবেন, এটা আসবেন দেখেন 1 0 1, তার মানে 1 থাকলে কি হবে এ, 0 থাকলে কি হবে বি not, R C 1 থাকলে হবে C, A B not C plus. এইটা থেকে যখন আপনি এইটা আসবেন তখন দেখেন এই লাস্টেরটা 0 আছে, তার মানে A B R C not, A B ওকে, প্লাস। এরপর একদম লাস্টেরটা আসেন, দেখেন এখানে তিনটাই ওয়ান আছে, তার মানে কি হবে? A B C. কার কোনো কোশ্চেন আছে এখানে? বুঝেন নাই এমন কোনো জায়গা আছে? বুঝছেন সবাই? ওকে স্যার, এবার আপনাকে বলছে মৌলিক গেট দিয়ে লজিক সার্কিট অঙ্কন করো। কি স্যার? মৌলিক গেট দিয়ে লজিক সার্কিট অঙ্কন। ওকে স্যার, মৌলিক গেট দিয়ে যদি আঁকতে হয় তাহলে সাম আর ক্যারি দিয়ে আঁকতে হবে। এখানে চলক আছে কয়টা sir?
তিনটা।
A B C. Okay, তাহলে তিনটা চলকের জন্য আমরা কয়টা দাগ নেবো বলেন?
তিনটা।
তিনটা, এ একটা, বি একটা এবং সি একটা। দেখেন স্যার, এখানে এর উপরে নট আছে, বি আছে, সি এর উপরে নট আছে, তাহলে প্রত্যেকটার সাথে আমরা কি নেব? আবার নট নেব। তাহলে প্রথমটা এ হবে, পরেরটা কি হবে বলেন?
A not.
এইটা এ নট, এইটা বি হলে পরেরটা হবে B not.
B not.
তাহলে আমরা এখানে কি নেব স্যার? বি not. আর এটা সি হলে তার পরেরটা হবে সি not. এতটুকু কি বুঝছেন? এখন আসেন দেখেন এই পজিশনটা কি আছে? A not, B not, C, এই তিনটার মধ্যে কি আছে? গুণ, তার মানে কোন গেট হবে?
And.
And gate. তাহলে এই দেখেন এইটা এ, এইটা এ নট, এইটা বি, এইটা বি not. তাহলে এ not, B not, পরেরটা হচ্ছে শুধু সি, আর এই তিনটার ভিতরে এন্ড গেট আছে, এই জন্য ডি এর মতো আঁকলাম এন্ড। তাহলে এর আউটপুট কি হবে? A not, B not, C. Last এটা দেখেন A not, B, C not, তো নেন এ নট, এই বি, এই সি not. দেখেন এইটা কিন্তু সি আর এইটা সি not, তাহলে এখান এর আউটপুট হবে A not, B, C not. এবার দেখেন এই পজিশনটা কি আছে? A B not, C not. তাহলে আপনারা নেবেন এই এ, প্রথমটা এ, পরেরটা A not, A B not, C not, গুণ আছে, গুণ দিলেন, এই দেখেন A B not, C not. Question আছে? লাস্টেরটা আছে শুধু এ বি সি। তাহলে এখন এখান থেকে নেবেন এ, এই বি আর এই সি। ওকে, এই সবগুলোর ভিতরে দেখেন কোন অপারেশন আছে বলেন তো?
Plus
plus. Plus থাকলে কি হবে?
or gate.
Or gate হবে। তাহলে আমরা এইগুলোকে কাছাকাছি এনে ইচ্ছা মতো আপনি উপরে নিতে পারেন, নিচে নিতে পারেন, যোগ দিয়ে দিবেন, এই হচ্ছে আপনাকে সাম।
বুঝতে পারছেন এটা কি?
Sum.
তাহলে ক্যারিটা কি এটার সাথে আঁকা যায় না বলেন, আবার আলাদাও করতে পারেন। ক্যারিতে কি আছে দেখেন, এ not BC, তো এই এ নট, এই বি, এই সি, এটাকে যদি আপনি গুণ করেন এই গুণ আউটপুট হবে এ not BC. ওকে, পরে দেখেন এ বি not C, তাহলে দেখেন এ কোথায়, এইটা এ, এই বি not, লাস্টেরটা হচ্ছে সি, এই দিলেন আপনি গুণ, আউটপুট হবে এ বি not C. এইটা কি আছে দেখেন এ বি সি not, তো এ প্রথমটা, বি পরেরটা, আর সি not লাস্টেরটা, এই দিলেন আপনি গুণ, আউটপুট হবে A B C not. And the final step, লাস্টে আছে কি শুধু এ বি সি। তাহলে আপনি এখানে কি নেবেন, এ নেবেন, বি নেবেন আর সি নেবেন। তাহলে দেখেন এই চারটা জিনিস কিন্তু শেষ। এখন এই চারটা অপারেশনের মধ্যে কি আছে বলেন?
Or.
Or আছে প্লাস, তাহলে আপনি এটাকে সবগুলো কাছাকাছি নেন, কাছাকাছি নিয়ে আপনি যোগ করে দেন, এই যে দেখেন, তাহলে এইটাকে কি বলবে? Carry Output.
Carry.
তাহলে যদি আপনাকে কোশ্চেনে বলে মৌলিক গেট থেকে ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করো, তাহলে আপনি প্রথমে এটা করবেন, দেন সত্যক সারণী করবেন, সত্যক সারণী থেকে ইজিলি লজিক ফাংশন বের করবেন। লজিক ফাংশনটাকে সরল করবেন না, যেই লজিক ফাংশনটা বের হবে সেটা দিয়ে লজিক সার্কিট অঙ্কন করবেন। You got it my point? Any question? Okay, দেখেন এটা খুবই ইজি, খুবই ইজি। যে এই টার্মগুলো স্টেপ বাই স্টেপ করতে পারবে তার কাছে এটা কোনো ব্যাপার না। ওকে, কোশ্চেন আছে? তাহলে এটা কি মুছে দিব? মুছবো? ওকে, এখন দেখেন আপনাকে মৌলিক না বলে ও বলবে যৌগিক গেট দিয়ে লজিক সার্কিট অঙ্কন করো। কি বলবে?
যৌগিক।
যৌগিক গেট দিয়ে। তো যৌগিক যদি বলে যৌগিক, ওকে, যৌগিক বললে আপনাকে সামকেও সরল করতে হবে এবং ক্যারিকেও সরল করতে হবে। দেখেন তাহলে আপনার সাম সমান সমান কি আছে দেখেন, A not B not C, আমি সি এর সাথে আইটা লিখলাম না, পরে লিখে দেবো। দেখেন A not B C not plus A B not C not plus A B C. এতটুকু কি বোঝা গেছে? আমরা কি করলাম, জাস্ট এই লাইনটাই এখানে লিখলাম। এখন এখান থেকে কি কমন যায় বলেন তো আমাকে একটু, এই দুইটা টার্মিনাল থেকে কি কমন নেওয়া যায়?
A not C.
এখানেও এ আছে, সেখানেও এ নট আছে। দেখেন এখানে সি not আছে, এখানে সি আছে, তাহলে কমন যাচ্ছে না। তাহলে কি কমন যায় স্যার? এ not common যায়। তাহলে কি থাকে? B not C plus B C not. Okay, এই পজিশনটুকু থেকে কি কমন যায় বলেন তো?
A.
শুধু এ কমন যায়, রাইট, thank you. তাহলে B not C not plus কি থাকে বলেন? বিসি। কোশ্চেন আছে স্যার? আছে? ওকে, এখন দেখেন আপনি এখানে এ নট লেখেন, এটা একটা ফর্মুলা করছেন না, A not B plus A B not, এর পরিবর্তে কি করছিলেন? এ এক্সর বি না Sir?
A XOR B.
ওকে, তাহলে এইটার পরিবর্তে কি লেখা যায় স্যার? বি এক্সর সি কি লেখা যায়?
হ্যাঁ।
যেহেতু বি not C আছে। ওকে ফাইন। এবার দেখেন প্লাস এর এ, এতটুকুর পরিবর্তে আপনি কি লিখবেন বলেন?
B X B X
কারণ আরেকটা সূত্র কি আপনি পড়ছিলেন A not B not plus A B, এর পরিবর্তে কি লিখছিলেন? A XOR B whole not.
whole.
Thank you. তো এখন এটার পরিবর্তে হবে এ এক্সর বি, না সরি এখানে কি আছে বি না, তাহলে B XOR C whole bar. বুঝতেছেন? বুঝছেন? দুইটাই সূত্রের কথা। এখন আপনি অঙ্ক মিলানোর জন্য মাঝে মাঝে আমরা কি করি, ধরি, এখানে লিখে নিই যে ধরি ধরি বি এক্সর সি সমান সমান যে কোনো একটা চলক, যা মন চায় তা ধরতে হবে। কি ধরবেন বলেন? কি ধরবেন স্যার? ধরেন এক্স, তাহলে এক্স আমরা ধরলাম, এটা যে এক্স ধরতে হবে কথা নাই, যা মন চায়। তাহলে এতটুকুর পরিবর্তে কি লেখা যায়? X A not x. তো এখন দেখেন এই প্লাসের প্লাস এই এর এ, এই বি এক্স অর সি এর পরিবর্তে লিখতে পারবেন এক্স, যেহেতু এটার উপরে নট ছিল এক্স এর উপরে নট হবে। বুঝছেন না বুঝেন নাই? ক্লিয়ার? তো এই যে আপনাকে যে টার্মটা পেলেন এটার পরিবর্তে কি আরেকটা সূত্র যায় না? এ XOR x, এই সূত্রটা ফলো করলে বলেন যায় না?
XOR X.
আচ্ছা স্যার, এখন দেখেন আপনি বি এক্স অর সি এর পরিবর্তে এক্স বসাইছেন, বসাইছেন কিনা বলেন? তাহলে এক্স এর পরিবর্তে আবার বি এক্স অর সি বসানো যায় কি যায় না?
যায়।
তাহলে দেখেন নিচের লাইনে আমি কি লিখলাম, এ এক্স অর, এই এক্স এর পরিবর্তে বসাইলাম বি এক্স অর সি, নিচেরটা আই দিয়ে। কোশ্চেন আছে স্যার? ওকে স্যার, এবার আমরা এই পাশটুকে মুছে দিলাম, তাহলে সাম পেলেন স্যার? পেলেন? এক্সর গেট কি মৌলিক গেট না যৌগিক গেট? অ্যাবসলিউটলি যৌগিক গেট, অ্যাবসলিউটলি। তাহলে আপনি যৌগিক গেটটা পেয়ে গেলেন। এবার ক্যারিকে আপনাকে সরল করতে হবে। দেখেন তো ক্যারি সমান সমান কি ছিল? A not BC plus A B not C plus A B C not plus A B C. Okay, এখন আপনি দেখেন এই দুইটা টার্মিনাল থেকে কি কমন নেওয়া যায় বলেন তো? সি কমন নেওয়া যায়, থাকে কি A not B plus A B not, এতটুকু যায় কিনা বলেন? আচ্ছা স্যার, তাহলে এই দুইটা টার্মিনাল থেকে আমাকে কি কমন নেওয়া যায় বলেন? দুইটা পজিশন থেকে কি কমন যায়? এখানে এবি আছে, এখানে এবি আছে, তাহলে এবি কে কমন যদি নেন থাকে কি সি not plus C. এতটুকু কি বুঝছেন? ওকে স্যার, তাহলে এখন দেখেন স্যার এখানে লিখলেন সি এতটুকুর পরিবর্তে হবে এ এক্স অর বি, কি হবে sir?
A XOR B.
A XOR B plus এখানে A B, R C not plus C কত sir? 1। C not plus C কত? 1। লিখলেও যায়, না লিখলেও সমান কথা। তো এখন দেখেন এটার পর কি আর কিছু করা যায় স্যার? যায়। তাহলে সাম সরল করছেন, ক্যারিও সরল করছেন, সরল করার পর যেটা হবে সেটা হচ্ছে যৌগিক গেট। এটার আরো একটা সরল আছে, আমি একটু এইটা দিয়ে সার্কিট আঁকার পর এটার দুইটা সরল আছে, সেখানে হচ্ছে এবিসি কে তিনবার লেখতে, দুইবার লিখতে হয়। সো ওইটা দিয়েও করতে পারেন, লাইক এটা দিয়েও করতে পারেন, দুইটার অ্যান্সার সেমই আসবে, একই আউটপুট প্রদান করে। এখন দেখেন স্যার, যেহেতু এখানে চলক আছে তিনটা, আপনি এ নেবেন, বি নেবেন এন্ড সি নেবেন। প্রথমে কি আছে দেখেন, A XOR B XOR C, তার মানে তিনটা চলকের মধ্যে কি আছে XOR, তাহলে এ বি সি, এই হলো আপনার XOR gate. এটা কি স্যার? সাম, বুঝতেছেন? ওকে, পরেরটা দেখেন C into XOR B, তাহলে সি আপনি নিলেন, পরে কি নেবেন? এ XOR B, এই এ নেবেন বি নেবেন, এর ভিতরে XOR, XOR হলে আউটপুট হবে এ XOR B, আর এই এ XOR B দেখেন সি এর সাথে কি আছে? গুণ, তাহলে গুণ থাকলে কোন গেট স্যার বলেন? এটার সাথে কি করবেন? এন্ড, তাহলে কি হইলো দেখেন C into A XOR B, এতটুকু হলো। দেন কি আছে? এ বি আছে না, তাহলে আপনি এ নেবেন আর বি নেবেন, নেওয়ার পর এই হচ্ছে, এখন এই টোটালটা উপরেরটার সাথে কি আছে বলেন? এইটা এইটার সাথে কি আছে? মাঝখানে কি আছে? প্লাস, এই হচ্ছে প্লাস, এই হচ্ছে ক্যারি আউটপুট। তো সাম ও ক্যারি কি পাওয়া গেছে স্যার? তাহলে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন হয়ে গেল, যৌগিক গেট দিয়ে বাস্তবায়ন হলো। এখন আপনারা